Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কোনো রকম DIY remedy share করছি না, বরং আজকের ভিডিওটা একটু আলাদা। মানে আগে আমি যতগুলো ভিডিও আপলোড করেছি সেগুলোর থেকে একটু আলাদা আজকের ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করছি। হ্যাঁ, আমি কিছুদিন আগে আমার কমিউনিটি পোস্টে একটা পোস্ট করেছিলাম যে তোমাদের hair care রিলেটেড কোনো রকম সমস্যা থাকলে বা তোমাদের কিছু জানার থাকলে এই পোস্টে তোমরা কমেন্ট করো, তো আমি তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়ে নাম নিয়ে রিপ্লাই করব। তো সেই অনুযায়ী আমি চলে এসেছি। বলতে পারো এটা আমার চ্যানেলের প্রথম Q&A video, একটা প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো কমিউনিটি পোস্টটা সবার এত ভালো আমি রেসপন্স পেয়েছি, খুবই ভালো লেগেছে, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো আমি কিছু কমেন্ট পড়ে নাম নিয়ে শোনাচ্ছি এবং তার রিপ্লাইগুলো দিচ্ছি। ফার্স্ট কমেন্টটা পড়ছি। প্রথম কমেন্টটা হচ্ছে, আপু আমার নাম মারিয়া, বয়স 17। আপু আমার চুল দেখতে খুব শাইনি, তবে অনেক অনেক পাতলা, চুলের গ্রোথ খুব কম, লম্বা হতেই চায় না। তো মারিয়া, দেখতে হবে যে তোমার চুলটা অ্যাকচুয়ালি কোন কোয়ালিটি, মানে লো পোরোসিটির চুল না হাই পোরোসিটির চুল। এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তাহলে তোমরা বুঝে যাবে যে চুল ক রকমের হয় এবং কোন চুলের জন্য কি রকমের যত্ন প্রয়োজন। মানে আমাদের চুল প্রত্যেকের কিন্তু সমান হয় না। তো যাদের চুল খুব শাইনি, খুব পাতলা, তাদের সম্ভবত লো পোরোসিটি হেয়ার, তবে সেটার একটা টেস্ট থাকে, সেটা টেস্ট করলেই বোঝা যায়। তো এই নিয়ে আমি বিশদে একটা ভিডিও বানাবো। আর আপাতত কিন্তু যখন তোমার চুল শাইনি তখন তো চুলের কোয়ালিটি নিশ্চয়ই খুব ভালো, তো তোমাকে চুলের গ্রোথের ওপর কাজ করা উচিত, তো বেশি বেশি করে হট
মাসাজ করা উচিত।
আচ্ছা, এরপর আরেকজন করেছে, কোনো নাম মেনশন করেনি, তো লিখেছে, আপু রিঠা পাউডার, শিকাকাই পাউডার, আমলা পাউডার কত টাকা এবং কোথায় পাওয়া যায়? আচ্ছা, হয়তো তুমি বাংলাদেশ থেকে বলছো, কারণ তোমার কথা শুনে আমার মনে হচ্ছে। তো বাংলাদেশে অ্যামাজন চলে কিনা আমি জানি না, কিন্তু অ্যামাজনে রিঠা, আমলা, শিকাকাই এই পাউডারগুলো একসঙ্গে কম্বো 150 কি 175 টাকা এরকম দাম। তো এই টাকায় একসঙ্গে এতগুলো কম্বো কিন্তু অ্যামাজনে পাওয়া যায়। তো বাংলাদেশে যদি অনলাইন শপিং এর অ্যামাজন অ্যাপটা চলে তাহলে তোমরা অবশ্যই ওখান থেকে কিনতে পারো। আদারওয়াইজ তোমরা তোমাদের লোকাল মার্কেটে সার্চ করতে পারো, আশা করছি পাওয়া যাবে এবং এরকমই দাম হবে, 200-র মধ্যেই দাম হবে কিন্তু।
মামুন কমেন্ট করেছে, দিদি তোমাকে আর কি কোশ্চেন করব, তুমি আমার কমেন্ট ইগনোর করো তো। না, আমি একেবারেই কারোর কমেন্ট ইগনোর করি না। অ্যাকচুয়ালি কি হয় যে প্রচুর কমেন্ট ঢোকে, তো অনেক সময় আমি দেখতে পাই না। আমি তাও প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় আমি অনেক কমেন্ট দেখতে পাই না। তার জন্যই বলি যে একটা কমেন্ট দু তিনবার করো, তাহলে আমি দেখতে পাবো। আরেকজন লিখেছে, সুমি আক্তার, দিদি আমার অনেক চুল পড়ছে, কি করব প্লিজ বলো। আমি অলরেডি প্রচুর হেয়ার কেয়ারের ভিডিও বানিয়ে রেখেছি যে চুল পড়া আটকানোর জন্য কি করতে হবে। তো মেথির জল খাও, নিজের ডায়েটের দিকে খেয়াল রাখো, অয়েলি ফুড খেও না, আর পিরিয়ড মানে মেনস্ট্রুয়াল সাইকেলটা তোমাদের প্রত্যেকের নর্মাল কিনা সেই দিকে নজর রাখো সবার আগে। যে সমস্ত মেয়েরা আছো তাদের মাসিক সময় হচ্ছে কিনা সেদিকে নজর রাখো। আর যদি তাদের মাসিক সময় না হয়, মানে 28 দিন বা 30 দিনে যদি তাদের মাসিক না হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করো। থাইরয়েড আছে কিনা দেখো, পিসিওডির প্রবলেম আছে কিনা দেখো, এই সমস্ত সমস্যাগুলো আছে কিনা আগে দেখো, কারণ এই সমস্যাগুলোর জন্য কিন্তু সব থেকে বেশি হেয়ার ফল হয়। আর তাছাড়া আমি আমার রেমেডি অনুযায়ী মানে বলতে পারি, আমি তো মানে ডাক্তারের ওষুধ আমি বলতে পারবো না, আমি এটুকু বলতে পারি যে তোমরা মেথির জল খেলে কিন্তু যদি এক্সট্রিম হেয়ার ফল হয়, মেথির জল খেলে কিন্তু হেয়ার ফলটা অনেকটাই কন্ট্রোল হয়। আর মেথির hair mask ইউজ করো, মেথির hair অয়েল ইউজ করো, আমি আশা করছি চুল পড়ার সমস্যাটা কমে যাবে। আচ্ছা, আরেকজন ঝর্ণা ভ্লগস কমেন্ট করেছে, হেনাতে তুমি যে আমলা গুঁড়ো শিকাকাই দিয়েছো কোথা থেকে নিয়েছো আর তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরে হচ্ছে আমার, মানে কাঁথি শহরে আমার বাড়ি নয়, কাঁথির কাছাকাছি একটা জায়গায় আমার বাড়ি। আর আমি হেনাতে যে আমলা শিকাকাই গুঁড়ো দিয়েছি ওটা আমি নিয়েছি অ্যামাজন থেকে, ফ্লিপকার্টেও পাওয়া যায়। 150 থেকে 200 টাকার মধ্যে কিন্তু রিঠা আমলা শিকাকাই সমস্তটা একসঙ্গে কম্বো তোমরা পেয়ে যাবে একটু সার্চ করলেই। আমি কোনো রকম কোনো ব্র্যান্ডের প্রমোশন করি না, তাই তোমাদেরকে কোনো ব্র্যান্ডের নাম রেকমেন্ড করছি না। তো যে সমস্ত জিনিসগুলো গোটা বা পাউডার ফর্মে পাওয়া যায় সেগুলো ন্যাচারালি হয়, যে কোনো একটা ব্র্যান্ডের রিজনেবল প্রাইসে তোমরা কিনে নিতে পারো। আরেকজন কমেন্ট করেছে, দিদি ভাই আমি রাখি, আমি তোমার সব ভিডিও দেখি আর প্রায় সবগুলো ইউজ করেছি, দারুণ ফল পেয়েছি। যেখানে আমার হেয়ার প্রচুর ফল হতো সেখানে হেয়ার ফল বন্ধ হয়ে গেছে আর গ্রোথ হয়েছে। দি ভাই thank you so much. দি ভাই তোমার বাবা মায়ের নাম কি? দি ভাই দাদা ভাই কোন ডিপার্টমেন্টের doctor? Best love for you.
ওকে, thank you রাখি এই কমেন্টটা করার জন্য। তো আমি অবশ্যই তোমার এই কমেন্টটা পিন কমেন্টে অ্যাড করছি, যাতে করে প্রত্যেকে দেখতে পায়। আর তোমরা যারা পজিটিভ রেজাল্ট পেয়েছো তারা প্রত্যেকে এরকম করে কমেন্ট করো, যাতে অন্যরাও বুঝতে পারবে এবং অন্যরাও কেমিক্যাল প্রোডাক্ট ছেড়ে ন্যাচারাল জিনিসের দিকে আসার কথা ভাববে তোমাদের এরকম কমেন্টগুলো দেখলেই। কিন্তু আমি থাকি হচ্ছে পূর্ব মেদিনীপুরে। আমার বাবা মায়ের নাম হচ্ছে, আমার বাবার নাম স্নেহাংশু, সেখান থেকে আমার নাম হয়েছে স্নেহা, আর আমার মায়ের নাম হচ্ছে কাঞ্চন। আর দাদা ভাই কোন ডিপার্টমেন্টের ডাক্তার? দাদা ভাই হচ্ছে একটা মানে 3 বছর সরকারি চাকরি করেছে। তো 3 বছর সরকারি চাকরি করার সময় হচ্ছে ও বাচ্চাদের এসএনসিইউ ডাক্তার ছিল। আর এখন ও হায়ার স্টাডিজের জন্য চান্স পেয়েছে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি নিশ্চয়ই শিফটিং করছি, তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হায়ার স্টাডিজ কি নিয়ে করছে সেটা একদিন বলবো তোমাদেরকে। তারপর আর এর পরের কমেন্টটা হচ্ছে, আমার নাম লিনা, আমার চুল কালার করার পর থেকে অনেক বেশি পড়ছে আর চুলের আগা ফেটে যাচ্ছে, চুল পাতলা হয়ে গেছে, এখন কি করব? ওকে লিনা, আমি আমার চ্যানেলে বহুবার বলেছি যে কেমিক্যালি চুল কালার করলে এই সমস্যাগুলো প্রচুর হয়, সেটা তুমি যাই ইউজ করো, যত নামি দামি ব্র্যান্ড ইউজ করো, 1 লাখ টাকা খরচা করে দাও হেয়ার কালারের পেছনে, তুমি হেয়ার কালার করলে তোমার চুল কম বয়সে আরো বেশি করে পাকতে শুরু করবে, চুলের ডগা ফাটবে, চুল ওঠা স্টার্ট হবে। এই প্রবলেমটা আমার নিজের মায়ের সাথেও হয়েছে। মায়ের এক সময় প্রচুর লম্বা চুল ছিল, কিন্তু চুলে কালার করে করে এখন চুলটা একেবারে দফা দফা করে ফেলেছে আমার মা। তো আমি বলবো ঠিক আছে, ভুল হয়, মানুষ মাত্রই হয়, এখন ওখান থেকে সরে এসো, চুলে কালার করার হলে হেনা ব্যবহার করো। আর চুল ফাটার আমি এক মানে রেমেডি শেয়ার করেই রেখেছি, চুলের আগা ফাটার সমস্যার থেকে কি করে মুক্তি পাওয়া যায়। আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো করে চেক করো, দেখতে পেয়ে যাবে। আর সেরম হলে আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। এরপরের কমেন্টটা পড়ছি, সেটা হচ্ছে, হাই দিদি ভাই কেমন আছো? আমার নাম সুলতা, তোমার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, লাভ you দিদি, তুমি খুব মিষ্টি গো। তোমার রেমেডিগুলো দিলে আমার চুল লম্বা হয়েছে, কিন্তু চুল পড়া একেবারে একেবারে কমেনি। আচ্ছা, চুল পড়ে কিন্তু আগের থেকে একটু কম, শুধু কি করব বলো দিদি, আমার চুল সেই ঝাড়ুর মতো খড়খড়ে হয়ে থাকে, কি করে ঠিক করব বলো? ওকে, আমি চুলটাকে কি করে স্মুথ করা যায় সেই নিয়ে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি। দেখো DIY hair smoothing নামের অনেক কটা ভিডিও আছে, সেখানে কিভাবে ডিম অলিভ অয়েল ব্যবহার করবে, কিভাবে চাল ব্যবহার করবে যাতে করে চুলের কোয়ালিটি ইমপ্রুভ হবে, ফ্ল্যাক্সিড জেল যদি ব্যবহার করো তাতে করে চুলের কোয়ালিটি ইমপ্রুভ হয়। আমার কি মনে হচ্ছে বলো তো, তোমার চুল যেহেতু খুব রুক্ষ হয়ে আছে তার কারণেই কিন্তু মেনলি চুলটা তোমার পড়ছে। তো চুলের কোয়ালিটি যত ইমপ্রুভ হবে তত বেশি কিন্তু তোমার হেয়ার ফলটা কমবে। আর কি চুলের কোয়ালিটি ইমপ্রুভ করাটা একটা লেন্দি প্রসেস। তো এই জিনিসগুলো ব্যবহার করতে থাকো, দেখো 1.5-2 মাসের মধ্যে অবশ্যই তুমি একটা ভালো রেজাল্ট পাবে। হেয়ার ফল যখন তুমি কমাতে পেরেছো তখন বাকি পথটাও তুমি অবশ্যই যেতে পারবে। আর তার জন্য কিন্তু আগে থেকে আমার তরফ থেকে বেস্ট অফ লাক রইল। আরেকজন কমেন্ট করেছে প্রিয়াঙ্কা পাল, তোমার নতুন সাবস্ক্রাইবার আমি, দুদিন আগেই হঠাৎ তোমার ভিডিও সামনে এলো আর তখনই এত ভালো লাগলো যে সাথে সাথে আরো 4-5টা ভিডিও পরপর দেখে নিয়েছি। খুবই হেল্পফুল ভিডিওগুলো। দিদি কার্লি হালকা ফ্রিজি হেয়ারের জন্য কোন শ্যাম্পু আর hair mask ইউজ করব প্লিজ বলো। আমি হোমমেড মাস্ক ইউজ করেছি বাট প্রোডাক্ট কিনে কখনো ইউজ করা হয়নি, বাট সবসময় তো হোমমেড hair mask অ্যাপ্লাই করা পসিবল নয়, তাই কোয়েশ্চেনটা করলাম। আর আমার হোমমেড অয়েল ইউজ করে প্রচুর বেবি হেয়ার হয়েছে, সেগুলো তাড়াতাড়ি গ্রো করব কি করে সেটা বলো। Okay, thank you so much Priyanka তোমার কমেন্টের জন্য। যারা আমাকে এরকম পজিটিভ কমেন্ট করে না তাদের কমেন্ট শুনে আমার প্রচণ্ড ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখো বেবি হেয়ারগুলো যখন বেরিয়েছে তখন ওরকমই হোমমেড hair অয়েল ইউজ করতে থাকো, ওগুলো খুব তাড়াতাড়ি গ্রো হবে কিন্তু। আর হ্যাঁ, আমি জানি সব সময় তো ন্যাচারাল জিনিস ব্যবহার করা সম্ভব নয়, তো আমিও ওই জন্য আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি, সেখানে দেখিয়েছি যে আমি একখানা হেয়ার স্পা মানে দোকান থেকে কিনে আনা হেয়ার স্পা আমি সব সময় রাখি, যখন আমি খুব তাড়াহুড়োয় থাকি, যখন আমি ন্যাচারাল জিনিস ব্যবহার করতে পারি না তখন ওটাই ব্যবহার করি। তো তোমরা গার্নিয়ারের হেয়ার স্পাটা ইউজ করতে পারো, ওটা খুবই ভালো। ওটার সঙ্গে পারলে একটু ডিম মিশিয়ে নিতে পারো। তাছাড়া স্কিচ প্রুফ বলে একটা অ্যামাজনে একটা হেয়ার স্পা পাওয়া যায়, ওটাও আমি ইউজ করেছি, ওটাও প্রচণ্ড ভালো। গার্নিয়ার তো প্রচণ্ড এক্সপেন্সিভ, কিন্তু ওটা একটু কম দাম, ওটা তুমি 500 550 টাকায় পেয়ে যাবে, কিন্তু ওটা গার্নিয়ারের থেকেও ভালো। আমি ওটার লিঙ্ক পারলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা একেবারেই স্পন্সর নয়, আমি জাস্ট আমার যেটা ভালো লাগে ওই ব্র্যান্ডটাই রেকমেন্ড করছি। রিঙ্কি ঘোষ কমেন্ট করেছে, কি সুন্দর দেখতে তুমি। Thank you so much Rinki. আরেকজন জয়শ্রী করণ লিখেছে, ওয়াও তোমাকে কি সুন্দর লাগছে গো। Thank you so much so much. হ্যাঁ, আমাকে আমার বিয়ের দিন দারুণ সুন্দর লাগছিল, সবাই বলেছিল। আরেকজন লিখেছে রিয়া তপন, তোমাকে খুব ভালো লাগে দিদি, বিগ ফ্যান তোমার ভিডিওগুলো, জাস্ট চুমু। Thank you so much Riya, তোমাকে অনেক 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 চুমু।
মৌমিতা মিদ্যা কমেন্ট করেছে, আমার রাপুনজিল, thank you. Anulekha Roy লিখেছে, আমাকে কিছু শারীরিক অসুস্থতার কারণে অনেক ইনজেকশন এবং হাই পাওয়ারের ওষুধ খেতে হয়েছিল। এর 1 বছর পর থেকে তার সাইড এফেক্ট হিসেবে আমার অনেক চুল পড়ে যেতে শুরু করে। এখন আমার সেই রোগ আর নেই, ওষুধও বন্ধ ডাক্তারের পরামর্শে। তো এই হলো আমার চুল পড়ার কারণ। আমার বয়স যেহেতু 17, তাই ডাক্তার আমাকে তখন বলেছিল এখন তোমার বয়স কম, ঘরোয়া উপায় অবলম্বন করলে পুনরায় চুল ফিরে পেতে পারো। কিন্তু জন্মগতভাবেই আমার চুল যথেষ্ট ঘন, কিন্তু এখন সেই তুলনায় অনেক চুল কমে গেছে। তাই দয়া করে আমার জন্য একটা উপায় বলো দিদি, যেটা আমার চুলের জন্য 100% কার্যকরী হয়, যাতে আমার চুলটা ঘন লম্বা হয়, চুল যাতে না পড়ে। তোমার ওপর আমি 100% ভরসা করে প্রশ্নটা করলাম। ওকে, তো ডাক্তার যেটা বলেছে এটা একদম সত্যি কথা। যে কোনো মেডিকেল কন্ডিশনে যখন চুল পড়ে যায়, তখন সেই চুল যখন পুরোটা পড়ে গিয়ে যখন আবার রিগ্রো হয়, তখন সেই চুলের কোয়ালিটি হতেই পারে আগের চুলের থেকে ডিফারেন্ট হয়। এটা খুব ন্যাচারাল ব্যাপার। কিন্তু হ্যাঁ, ডাক্তাররাও সবসময় ঘরোয়া রেমেডির ওপরই ভরসা করে এবং তারা বলে যে ঘরোয়া রেমেডি পালন করলে কিন্তু তোমার চুলটা আবার সুন্দর হবে। তো আমি বলবো জবা ফুলের রেমেডিগুলো দেখো, আমার চ্যানেলে অনেক জবা ফুলের রেমেডি আছে। তো এই রকম কেসে কিন্তু জবা ফুলের রেমেডি খুব ভালো কাজ করে। তো আমি বলতে পারি তুমি যদি জবা ফুলের যে কুঁড়ি হয় সেই কুঁড়িটাকে বেটে যদি পেস্ট করে নিজের চুলের গোড়ায় লাগাও, তাহলে কিন্তু তোমার চুলের অনেকটাই গ্রোথ হবে। আমি এটা প্রমাণিত সত্য বলছি, তুমি একবার ট্রাই করে দেখতে পারো। আর তাছাড়াও আমি জবা ফুলের কিন্তু অনেক রেমেডি শেয়ার করেছি, ওগুলো ইউজ করো, আমার বিশ্বাস তুমি অবশ্যই এখান থেকে কিন্তু উপকার পাবে। আরেকজন কমেন্ট করেছে, হাই স্নেহা, আমার নাম অর্চনা, তোমার চ্যানেলে একদম নতুন। আমি আমার হেয়ার ফল হয়ে হয়ে সামনের দিকটা ফাঁকা হয়ে গেছে, অনিয়ন ছাড়া কি ইউজ করব যাতে হেয়ার রিগ্রো হবে? তুমি কি কোনো বাজার চলতি হেয়ার গ্রোথ সিরাম ইউজ করেছো? যদি ইউজ করে রেজাল্ট পাও তাহলে শেয়ার করো। না, আমি কোনোদিন কোনো বাজার চলতি হেয়ার গ্রোথ সিরাম ইউজ করিনি এবং আমি এই সমস্ত বাজার চলতি হেয়ার গ্রোথ সিরামগুলোই বিশ্বাসই করি না, কারণ এগুলো অ্যাবসলিউটলি বুলশিট, এগুলোতে কিছুই থাকে না, শুধুমাত্র ন্যাচারাল জিনিসগুলোর সঙ্গে প্রিজারভেটিভ মিলিয়ে এরা বিক্রি করে এবং তাতে সেই ন্যাচারাল জিনিসেরও যে কতটা থাকে I doubt it. তো অনিয়ন অয়েল ছাড়াও তুমি ব্যবহার করতে পারো রোজমেরি, রোজমেরির অয়েলও তুমি তৈরি করতে পারো, রোজমেরি ওয়াটার নিজের চুলে লাগাতে পারো। এই দুটো জিনিসই কিন্তু যাদের কপালের দিক থেকে চুল উঠে যায় তার জন্য কিন্তু 100% এফেক্টিভ। তো এই দুটো জিনিস কিন্তু তুমি ট্রাই করতে পারো। এগুলোর ভিডিও আমার চ্যানেলে আছে, একটু সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। আরেকজন কমেন্ট করেছে, দিদি আমার নাম অন্বেষা, আমার নাম নিও। আর একটা কোয়েশ্চেন, ব্রাউন হেনা করলে কিভাবে করব যাতে হেয়ারটা সিল্কি স্মুথ হয় আবার কালারও হয়? হেনার সঙ্গে বিটরুট মিক্স করে তুমি ব্রাউন হেনা করতে পারো। এই হেনা করার রেমেডি আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, তুমি গিয়ে দেখতে পারো। আর আমি আগামী দিনে আরও অনেক হেনা রেসিপি শেয়ার করব, খুব তাড়াতাড়ি শেয়ার করব, তার জন্য ওয়েট করো। যদি তোমার খুব ইনস্ট্যান্টলি প্রয়োজন হয় তাহলে হেনা আর বিটের মিশ্রণ করে একটা দারুণ সুন্দর কালার পাওয়ার হেনার ভিডিও কিন্তু আমি অলরেডি শেয়ার করে রেখেছি, ওখানে গিয়ে অবশ্যই দেখতে পারো। আরেকজন কমেন্ট করেছে, দিদি আমি প্রিয়া, আমি বাস কিছু মাস ধরে তোমার টিপস ফলো করছি অ্যান্ড খুব ভালো রেজাল্ট পেয়েছি, তুমি না খুব মিষ্টি, I love you the. Summer special hair mask share করো প্লিজ। না, সামার স্পেশাল তো করতে পারবো না, কারণ বর্ষাকাল ঢুকে যাচ্ছে, বঙ্গে স্বঘোষিতভাবে বর্ষা ঢুকেছে, তো তাই মনসুন স্পেশাল hair mask অবশ্যই শেয়ার করব। দি ভাই আমি কলকাতা থেকে বলছি, তোমায় খুব মিষ্টি দেখতে। আমি এই কিছুদিন হলো তোমার ভিডিওগুলো দেখছি এবং সেখানে তোমার দেওয়া সব অ্যাডভাইসগুলো দারুণ লাগে। দি তোমার বাড়ি কোথায় একটু বলবে? আসলে তুমি তো বলেছো ক্যাপশনে যে আনসার দেবে, তাই যদি আমার কমেন্টটা তুমি পড়ো তাহলে আমি খুব খুশি হব। Bye the, all the best. Okay, পড়লাম, খুশি হয়ে যাও এবার। আমার বাড়ি কোথায় বললাম তো, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের সমুদ্রের কাছে। তোমরা যদি সমুদ্রে যাও তাহলে একবার আমার বাড়ি থেকেও ঘুরে আসবে। দিদি শ্যাম্পু করার পরে চুল অনেক ফুলে যায়, কি করব? শ্যাম্পু করার পরে কন্ডিশনার অ্যাপ্লাই না করলে তো চুল ফুলবেই। আমি অনেক DIY কন্ডিশনারের রেসিপি শেয়ার করেছি, সেখান থেকে একবার ঘুরে এসো এবং দেখো যে কোনো একটা রেসিপি তুলে নিয়ে ব্যবহার করো। চৈতালি গুপ্তা কমেন্ট করেছে, তোমার ছোটবেলা, স্কুল, কলেজ, পড়াশোনা অ্যান্ড বিয়ে নিয়ে জানতে চাই। ওকে, আমার ছোটবেলা কেটেছে পূর্ব মেদিনীপুরে। আমার স্কুল হচ্ছে আমার গ্রামের স্কুলে আমি পড়াশোনা করেছি ক্লাস 10 অবধি, বাহিরি পূর্ণিমা গার্লস হাই স্কুল। তারপরে আমি কাঁথিতে পড়াশোনা করেছি HS অবধি, কন্টাই ব্রাহ্ম গার্লস স্কুলে। তারপরে আমি লিটারেচার নিয়ে পড়েছি, লিটারেচার নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ইংলিশ লিটারেচারে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপর ইংলিশ লিটারেচার নিয়ে মাস্টার্স কমপ্লিট করেছি, আর তারপরেই MA pass করে বিয়ে করে ফেলেছি। আমাদের 7 বছরের সম্পর্ক ছিল, তারপরে আমরা বিয়ে করেছি। তো সংক্ষেপে এই হচ্ছে ব্যাপার। বিশদে বলতে হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও হয়তো কিছু জনের কমেন্ট বাকি থেকে গেল, তো আমি চেষ্টা করব পরে আবার একটা Q&A video বানাতে এবং তোমাদের সমস্ত প্রশ্নগুলো রিপ্লাই দিতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি বোর করলাম না। আবার আগামী দিনে নতুন কোনো hair care ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।